আচ্ছা, তারপর আমরা দেখি 82 ধারা ফৌজদারি কার্যবিধির। আমরা 82 ধারাটা একটু দেখি যে warrant arrest may executed at any place in Bangladesh। একদম ইজি কথা বলছে যে তুমি যে ওয়ারেন্টে এক্সিকিউটেড করবা, ওয়ারেন্টটা তুমি জারি করবা বা জারি করবেন, এই ক্ষেত্রে at any place in Bangladesh বলা একদম। আমরা কিন্তু ওই যে এদিকে কিন্তু আমরা ফৌজদারি কার্য 58 ধারা পড়েছি যে অপরের এখতিয়ারভুক্ত এলাকা অনুসরণ, অর্থাৎ ওখানে that's mean আসামি যখন গ্রেপ্তার করতে যাবা, আসামি গ্রেপ্তার করার ক্ষেত্রে আমরা 58 যে ওখানে আমরা এই 66 67 যে পড়েছি, সেখানে কিন্তু বলা রয়েছে যে আসামি গ্রেপ্তার করার ক্ষেত্রে তাদের পিছে পিছে অনুসরণ করে আমরা তাদেরকে গ্রেপ্তার কার্য পরিচালনা করতে পারি, বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারি। তো এই যে 58 অপরের এখতিয়ারভুক্ত 58 ধারা না সাদেকুর? হ্যাঁ,
58 ধারায় বলা হয়েছে স্যার, এখতিয়ারভুক্ত এলাকা বাইরে অপরাধীকে অনুসরণ, বিনা পরোয়ানায় গ্রেপ্তার।
হ্যাঁ, গুড, এইটাই গুড, রাইট। যে অপরের এখতিয়ারভুক্ত যেরকম আমরা গ্রেপ্তার ক্ষেত্রে অনুসরণ করতে পারি, সেরকম যখন কোনো আদালত হতে কোনো ওয়ারেন্ট আসে আদালত হতে এক্সিকিউটেড করার জন্য, যে সকল অফিসারের নামে ওসি স্যারকে বা SP, police officer, police commissioner, যে ভায়া যেভাবে হয়ে আসুক, যখন একটা নির্দিষ্ট একটা সরাসরি থানায় চলে আসবে এই কনসার্ন অথরিটির মাধ্যমে, তখন আমরা আমাদের এই ওয়ারেন্টি যদি আমি হাতে নিয়ে দেখি যে এই আমরা কিছু কিছু পাই, যেমন তুমি কোন থানায় আছো, নেত্রকোনা, দেখা গেছে অনেক ওয়ারেন্টি আসামি ও এলাকায় নাই, পলাতক, দীর্ঘদিন থেকে পলাতক রয়েছে, প্র্যাকটিক্যাল আমরা যেটা পাইছি, অথবা তারা কোথায় গেছে, তারা কোথাও ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো জায়গায় তারা আছে। এখন আমরা অনেক সময় বিভিন্ন তথ্য বা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে আমরা যখন খেয়াল করি যে এই আসামি অমুক জায়গায় আছে, যেমন আমি 3-4 মাস আগে ঢাকা থেকে, আমি বগুড়া সদর থেকে এসে আমি প্রযুক্তির মাধ্যমে বা স্যারদের সিনিয়র স্যারদের সহযোগিতায় এই ওয়ারেন্ট মূলে 6 মাস 7 মাস সাজাপ্রাপ্ত যে সকল আসামি, তখন কি করছি এই যে যাত্রাবাড়ি, তারপর হচ্ছে মতিঝিল, এরকম এই রমনা, আমি দুইটা থানায় সহযোগিতায় স্যারদের সাথে কথা বলে আমি আরো সঙ্গে দুই একজন দুই তিন ফোর্স নিয়ে নিজের মানে নিজের টেকনিকে, যে প্রযুক্তি তো আছেই, অনেক সময় আসামি তোমার দেখা গেছে এমন একটা অবস্থা নিচ্ছে, তুমি তো গেলে পোশাক পরে তুলে যেতে পারবে না, তোমার সাথে অবশ্যই থানার দেখা গেছে সহযোগিতা লাগবে। তা আমি আমার একজন একজন এক্সপার্ট এসআই ছিল, তার মধ্যে আমরা বিভিন্ন ক্যামোফ্লাক্স করে বা বিভিন্ন ছদ্মবেশ ধারণ করে রিক্সাওয়ালা সেজে অথবা বিভিন্ন এই সেজে আমরা তাদের একদম যে দেখা গেছে সাধারণত 10 বছরের একটা আসামি সে ঢাকা শহর রিক্সা চালাইতেছে, যে কোনো আমরা তথ্য পাইছি, তার নাম্বারটা সংগ্রহ করছি। তখন একদম ঠিক কাছাকাছি আমরা তার সাথে কথা বলে দেখতেছি সে এমন জায়গায় আছে, লোকেশন দেখা যাচ্ছে। তখন আমরা তার সাথে কথা বলে বলছি যে আমি একটা স্টোরি করে বললাম যে এখানে আসেন, আমরা একটু ভাড়া যাবো, আপনার পাশের বাসা থেকে আপনার নাম্বারটা দিচ্ছি। তো সে আমাদের কথা শুনেই সে চলে আসছে দ্রুত, যে হ্যাঁ এরকম নাম্বার নিচ্ছে, যে তো আমার রিক্সাটা দরকার, ভাড়া বেশি দিবে। সে এক ঠিক আমাদের সামনে চলে আসছে, ঠিক আসার সাথে সাথে তাকে কট করে ফেলছি। যখন ধরছি তখন মানুষ তো জমা হয়েছে, ভাই কি সমস্যা, ওই সমস্যা না যে আমরা পুলিশের লোক। তো সাথে সাথে আমরা হ্যান্ডকাপ লাগাই দিচ্ছি, হ্যান্ডকাপ দিয়ে তাকে গামছাটা দিয়ে তাকে পিছনে বসাইছি। আমি কি করলাম, রিক্সাটা চালায় একদম থানায় ঢুকাই দিছি। তো যাই হোক, এই যে আমাদের যে কার্যক্রমগুলো প্র্যাকটিক্যালি তোমাকে বললাম যে গ্রেপ্তারি পরোয়ানা বাংলাদেশের যে কোনো স্থানে পরোয়ানা কার্যকরী করা যেতে পারে, যে কোনো স্থানে বাংলাদেশে। জাস্ট আমাদের সবার সিনিয়র কনসার্ন থাকতে হবে, এই কনসার্ন গুলো একটু খেয়াল রাখতে হবে। তাহলে এই 82 ধারায় আমাদের ক্ষমতা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে পারি। পরে বাকি যে কার্যক্রমগুলো হয়েছে, পরে বাকি কার্যগুলো আমাদের আইনের যে বিধানগুলো রয়েছে, রিক্সাটা আমরা তার স্ত্রীকে বুঝাই দিয়ে আসছি এবং পরবর্তী বলে আসছি যে কাহলুতে আসেন, পরবর্তী অল্প টাকার, এই দেখো মাত্র 2-3 হাজার টাকার কিস্তির টাকা সে দিতে পারে না, একটা সাজা হয়ে গেছে। এগুলো আসলে আমাদের জনসাধারণ অনেক সময় আইন জানে যার ফলে আইন আদালতে হাজির হতে ব্যর্থ হওয়ার ফলে এই ওয়ারেন্ট গুলা হয়েছে। এই যে যে অধ্যায়গুলো পড়তেছি, এই ওয়ারেন্টের চ্যাপ্টার গুলো কোনো ওয়ারেন্ট হলেই আদালতে সে হাজির হতে বাধ্য। নর্মালি তাকে সমন দেওয়া হয়েছিল, সে হাজির হয় নাই, সমনে ব্যর্থ হয়েছে, তারপর কিন্তু ওয়ারেন্ট হয়েছে, ওয়ারেন্ট না হলে তার সাজা হয়ে যায়, অটোমেটিকলি সে তখন অ্যারেস্ট হয়ে হচ্ছে। হ্যাঁ বলো।
স্যার এখন তাহলে স্যার 82 ধারা বুঝলাম, আদালত কর্তৃক গ্রেপ্তারকৃত পুরোনোভুক্ত আসামিকে বাংলাদেশের যে কোনো স্থান হতে বিধি মোতাবেক অনুসরণ করে তারা গ্রেপ্তার করা যাইব। আবার 58 হয়েছে স্যার, বিনা পরোয়ানা বিনা পরোয়ানা ব্যক্তিকে বাংলাদেশের যে কোনো স্থান হতে অনুসরণ বা যে কোনো খোঁজ খবর যাই বলা হয়, তাকে যে কোনো স্থানে গ্রেপ্তার করা যাবে।
ভেরি গুড। হুম। অনুসরণ। হুম হুম, রাইট। হুম হুম।
মানে বাস্য কিন্তু বিনা পরোয়ানা আর গ্রেপ্তার দুটাই পার্থক্য।
গুড। হ্যাঁ, পার্থক্য এইটুক সিম্পল। তুমি যখন আইন পড়বা এই পার্থক্যগুলো যদি খুঁজে বের করতে পারো তাহলে তুমি তুমি গেইনার, মানে মনে রাখা যাবে। আর যদি সব ধারার সাথে কানেক্টিং লাগাই দাও যে এটার সাথে একই, তাহলে ভেজাল আছে। তাহলে পরীক্ষা হলে সব বেশি বেশি যারা ধারা লাগে তারা কিন্তু ওই যে পিছিয়ে। ঠিক আছে, তারপর নেক্সট যাচ্ছি।